বাবা আমরা কোথায় যাইতেছি?
আটটি
কেন যাইতেছি?
বাইকে
কাকে দেখতে?
বাইক
ভাইকে দেখতে। সকাল সকাল ঘুমতে উঠছো, আরেকজন কি ঘুমাইতেছে? ওই যে ঘুমায়।
ভিডিও করেছিলাম।
আমরা এই মাত্র রওনা দিলাম, কুমিল্লা যাইতেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল সকাল কি দশটা হয়ে গেছে প্রায়। তো আমরা এখন কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। আছে ওয়েদার ভালোই আছে মোটামুটি, বৃষ্টি যদি হয় তাহলে তো সমস্যা।
ও
বাবা দাঁড়ায় আছো কেন? বসো। দুই ভাই খেলা করতেছে, এখন ঘুম থেকে উঠছে মৃন্ময়। বাবা ঘুম থেকে উঠছে? মামা দেখছো সে কি করতেছে? দেখো তো করে দেখো, ওই যে দেখো কি করে। মাইন বাবার ক্ষুধা লাগছে, ক্ষুধা এসে মাথা ঘুরাইতেছে, পেটের ভিতর মাথা ঘুরায় বাবা, পেটের ভিতর মাথা ঘুরাইতেছে। হায় হায়, মৃন্ময় দি কিছু বলে না, চুপচাপ আছে। দেখো তো, এই যে দেখো বাবা।
হাত হাত
হ্যাঁ
খালি
হ্যাঁ, এই যে আঙ্কেলকে দেখা যায় না, আঙ্কেল এত কালা। এই যে আঙ্কেলকে দেখাই যায় না, আরে আঙ্কেল এত কালা। এটা কোন ব্রিজ? বাবার ক্ষুধা লাগছিল? কি খাইছো বাবা? কি খাইছো তুমি? তুমি কি খাইছো?
যাই।
পরোটা টাইম খাইছো। এখন পেট ভরছে? পেট এখনো ভরে নাই। কি খাইলে ভরবে বলো তো?
হ্যাঁ পারে
কি খাইলে ভরবে পেট? পানি।
হ্যাঁ
এই যে গ্লাস পানি আছে, এই যে, এই যে। রাস্তায় যাত্রার বিরতি দিয়ে আমরা এখন নাস্তা করলাম হোটেলে। একটু রোদ আছে, এই যে রোদ, এদিকে কিন্তু বৃষ্টি, এই যে আকাশ মেঘলা, মেঘনা নদীর উপর আছে আমরা এখন। আবহাওয়াটা সুন্দর, বৃষ্টি না হইলে হইছে না বাবা। এখন আমরা আছি কুমিল্লা দাউদকান্দি, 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 দাউদকান্দি। আকাশটা যে হইছে আজকে, ওরে আকাশ, ওরে আকাশ, ওরে আকাশ, ওরে আকাশ, ওরে আকাশ, ওরে আকাশ।
হ্যাঁ ওই দাঁড়াইছি দাঁড়াই চলে।
এই যে আমাদের সামনে এখন স্পিড ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছেন পুলিশ সদস্যরা। দেখা যায় গতিসীমা অতিক্রম করলে হে ধরে ফেলবে যে সেটা। গ্রামের যে অপূর্ব সৌন্দর্য, বিশাল সৌন্দর্য, ভাল লাগে। আকাশটা আজকে যা ভাল লাগতাছে, অস্থির ভাল লাগতাছে। এই যে আমাদের দুই বাবু, এই যে এক বাবু, ওই যে এক বাবু, দুই বাবু ঘুমায় আছে, ঘুমায় আছে মানে ঘুমায় আছে। বাতাসটা হেভি ঠান্ডা তো, তার জন্য দুজনে আরামে ঘুমায় আছে।